ক্রিস্টিয়ানো রোনালদোই কি বাইসাইকেল কিকের রাজা? এই প্রশ্ন যদি আপনাকে করা হয়, আপনি তো মুহূর্তের মধ্যেই উত্তর দিয়ে দিতে পারেন, হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদোই বাইসাইকেল কিকের রাজা। ফুটবলের দৃষ্টিনন্দন এই কিকের প্রতি সবার আলাদা নজর, আলাদা বিনোদন দেয় এই কিক থেকে গোলও। আর তাই তো বাইসাইকেল কিক মানেই নিমেষেই প্রশংসার ছড়াছড়ি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভাইরাল হওয়ারও বিষয়। নিজেকে শূন্যে ভাসিয়ে উড়ে আসা বলকে মাটিতে পড়তে না দিয়েই পা দিয়ে সরাসরি গোল করা কিংবা বলকে আরেকজনের কাছে পাস দেওয়ার নামই হচ্ছে বাইসাইকেল কিক। আর এই কাজটিতে পুরো পারদর্শী এবং পাকাপোক্ত একজন খেলোয়াড় Cristiano Ronaldo. সম্প্রতি নিজ দেশ পর্তুগালের হয়ে পোল্যান্ডের বিপক্ষে উয়েফা নেশনস লিগে তার করা বাইসাইকেল কিকের গোল তাই আলোচনায়। শুধু যে দেশের হয়ে নয়, ক্লাবের হয়ে যেমন ইউভেন্টাস থেকে শুরু করে রিয়াল মাদ্রিদ, সব জার্সিতেই বাইসাইকেল কিকে দারুণ সব দৃষ্টিনন্দন গোল করেছেন Cristiano Ronaldo. তাই তো ক্রিস্টিয়ানো রোনালদোকে বাইসাইকেল কিকের রাজা কিংবা বাইসাইকেল কিকের জাদুকর হিসেবে বলা হয়।